Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। এখন ঘড়িতে পনেরো এগারোটা বাজতে চলেছে। একদম ঠাক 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 ঠাক, ভালো লাগে না। আর সকালবেলা উঠে আজকে এই যে বেড কভার চেঞ্জ করলাম, হাজবেন্ড ছোলা খাচ্ছে বসে বসে। আর বেড কভার চেঞ্জ করলাম, তারপর ঘরে ঝাড়লাম, মুছলাম, স্নান করলাম, পুজো করলাম। আমার হাজবেন্ড এই যে ব্ল্যাঙ্কেট ভিজিয়েছে, কারণ গত বছর না ধোয়া হয়নি আমাদের, কারণ কলের প্রবলেম চলছিল I guess, তো সেই জন্য ধোয়া হয়নি। এই বছর আমার হাজবেন্ড বললো শীত পড়তে পড়তে তখন ধুয়ে নেবো, তারপরে ইউজ করবো। কোথায় শীত পড়ে গেল, আমার হাজবেন্ড ধুলো না। অ্যাকচুয়ালি আমরা বাপের বাড়ি চলে গেছিলাম তো, নাহলে আমাদের ধোয়া হয়ে যেত। আর সকালবেলা এমন রোদ বেরোলো, ভাবলাম শুকিয়ে যাবে, এখন পুরো ক্লাউডি ওয়েদার হয়ে গেছে। কালকের মতো মানে আগামীকালের মতো ঠান্ডা নেই, বাট ইয়ে ক্লাউডি ওয়েদার হয়ে গেছে। ব্রেকফাস্ট করলাম, আমার হাজবেন্ডকে এগ টোস্ট বানিয়ে দিলাম, আমি জ্যাম আর বাটার টোস্ট খেলাম চা দিয়ে। পুজো তো করিয়ে নিয়েছিলাম স্নান করে, এই আর কি। আর এই যে আমার হাজবেন্ড চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটাকে ধুয়ে রেখেছি। আর এখানে বিরিয়ানি হবে, বিরিয়ানি। আর এই যে হাঁড়ি বার করে আমার হাজবেন্ড ধুয়ে রেখে দিয়েছে, আমি বিরিয়ানি করবো আজকে। আমার হাজবেন্ড ও আগের সপ্তাহ থেকে বলে যাচ্ছে বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে, বিরিয়ানি খবর।
তো ওই জন্য বিরিয়ানি করবো ইয়ে আর কি। তো চলো দেরি না করে করি। ঘরে I think মিস্ত্রি আসতে পারে, কারণ ওই বক্স টক্স লাগানোর আছে, তো তো ড্রিলিং ফ্রিলিং হবে। বাবা ফোন হ্যাং করছে,
বেকার ঝামেলা যদি চলে আসে তো
চলে আসে তো কি হয়েছে,
কটা বিরিয়ানি বানাবে,
আমি তো বানাতেই যাচ্ছি,
আবার চলে আসলে
তা আসুক করুক, আমি আমার করবো, করবে। তো একটা ঘরের মধ্যে ওই হবে শোনা, এমনি নেই যে তোমার আলাদা আলাদা ঘর আছে লোক ওই ইয়ে করবে। তো চলো যাই হোক রান্নাটা সারি, কারণ যদি যদি আসে, জানি না কনফার্ম না, আসতে পারে না আসতে পারে, তো ওই জন্য আজকে
তুই বারো।
চল ভিডিওটা আমি এখান থেকে এখন থেকে স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে মাথা খারাপ করছে আমার।
अरे वो कहाँ है? ठीक है, कहाँ देखा ये है।
ये तो ये साइड का है दाग है, ये ये ये
আর ইয়েটা করলে শোনা, কাঁচের ওইটা মেজারমেন্ট করলে,
अच्छा अच्छा করছে করছে कितना छोटा करेगा
लाइन मारे तो
হ্যাঁ
लाइन तो दिया ज्यादा कितना छोटा कर, हाँ हल्का करना, ज्यादा मत करना।
बेसी नहीं, हल्का मार।
कितना किया भाई?
তোমাকে বললাম না একটা কাগজ ধরতে,
तो नहीं तो
কে বলেছে নেই, খুঁজলেই ঠিক পাওয়া যাবে।
थोड़ा थोड़ी करो
ও
वो वाला ऊपर उठा लीजिए,
ওইদিকে কিছু হবে না সোনা, তোমাকে পেপার নিয়ে নিচে ধরতেই হবে।
ये वाला हटा।
हो गया का वो देखते हैं।
এখন ঘড়িতে বাজিয়ে দেখো কটা, তিনটে বেজে গেছে, এখনো কাজ হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে না,
जी ও লাগে
এদেরকে দেখা যাচ্ছে না। এই যে মেন মিস্ত্রি বসে বসে কাজ করছে। এখন ওই বক্সটা সেট করবে, তারপরে আছে এখানটা টিউব লাইটের ইয়ে করবে, তারপরে কাজ কমপ্লিট হবে। আর এখানে দেখো লাইট চলছে, এটাকে অফ করে রাখতে হবে আমাকে, তো উল্টো পাল্টা হয়ে গেছে। আমার হাজবেন্ড ঠিক করে বলেনি ওকে, ফেস দেখছে আমার, দেখো একে তো দেখাই যাচ্ছে না। ব্লগিং ব্লগিং তো চলো পরে আবার কথা হবে, কাজ কমপ্লিট দেন আসছি এখন টাটা। এখন ঘড়িতে দেখো পৌনে চারটে বাজতে চলেছে, আমরা এখন খেতে বসেছি। মেন হচ্ছে একটা ঘরের কাজটা কমপ্লিট হলো বলো, একদম বুকে যেন বোঝা চেপেছিল। তো চলো, এই বাবাই দেখো দুটো দুটো ডিম নিয়ে নিয়েছি। চলো আমি খাই, দেন ঘর পুরো ম্যাশ হয়ে আছে, দেখতে পাচ্ছ খাটের উপরে পুরো ম্যাশ হয়ে আছে, ঘর পুরো ম্যাশ হয়ে আছে, আবার পুরো ক্লিন করতে হবে। ভাবলাম খেয়ে নিই, না অনেকটা লেট হয়ে গেছে, তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে এখন, টাটা। সূর্য ডুবেছে, এত লাইট এত লাইট, জাস্ট ওয়াও লাগছে। আমাদের রুমে পুরো ঢুকে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো লাইট রিফ্লেক্ট করছে, দারুণ লাগছে দেখো শোনা ক্যামেরায়। আর কাজটা বন্ধ করে দিলে আরো বেশি হেভি লাগছে। ঘর মুছতে মুছতে এই দেখো দেখো অসাধারণ লাগছে। আমি উঠলাম, বলছি কি হলো এত লাইট, হ্যালোজিন জ্বালিয়েছে নাকি? হ্যাঁ এই যে অসাধারণ লাগছে ভাই সাহাব। Good evening. তো এই জাস্ট কাজ বাজ সেরে এখন তো পাঁচটা দশ হয়ে গেছে, বাবা লাইটের জন্য দেখা যাচ্ছে না, পাঁচটা দশ হয়ে গেছে, দশের বেশি হয়ে গেছে। আর এই ফ্রেশ হয়ে আসলাম, বাবা পুরো ডাস্ট ডাস্ট ভর্তি হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। ঝাড়ছিলাম তো ঘর পুরো মুখে ফুকে মানে একটা মোটা লেয়ার পড়ে গেছে ডাস্টের, এমনি লাগছে। যাই হোক কাজ বাজ কমপ্লিট, এখানে কাজ করলাম, এখানে বোর্ড লাগালাম, এখানে বক্স লাগালাম, এইখানে টিউবলাইটটা আবার ইয়ে করলাম, নতুন লাগালাম। ঘরে জিনিসপত্র ঠিকঠাক থাকলে কত ভালো লাগে। তো গা ধুয়ে আসলাম, এখন ফ্রেশ ফিল হচ্ছে, একটু রেস্ট করি। আজকে না ভিডিও এডিট করানো করা হলো না আপলোড করা হলো, কিছুই করা হলো না।
দেখা যাক কালকে দেবো এটা, এইটা না মানে যেটা আজকে দেওয়া ছিল ওটা আগামীকাল দেবো, আর যেটা আজকে করছি সেটা তার পরের দিন দেবো। আমার হাজবেন্ড গেছে ফ্রেশ হতে, এখন উনি সন্ধ্যে দেবে, আমি একটু শুই, আর কিছু না। তো চলো এখন টাটা। দেখো গাল ফুলে গেছে আমার
ঠান্ডা খেয়ে।
ঠান্ডা লেগে। ঠান্ডা কখন খাওয়ালে তুমি আমাকে? হ্যাঁ, বিকেলে স্নান করলাম না, ও গলা বলছে খুসখুস করছে। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, যাচ্ছি শুতে। শরীরটা একদম ভালো লাগছে না আমার, ম্যাচ ম্যাচ করছে শরীর। খেয়ে নিলাম, যাচ্ছি এখন শুতে। ভারীটা খাটের তলায় রেখে দিচ্ছি, এখন মাজার ক্ষমতা নেই, কারণ ওটাকে ঘষে ঘষে তুলতে হবে, ও নিচে স্টিক করে গেছে, তো জল দিয়ে দিয়েছি, সকালবেলা উঠে যাবে। আর জলটা এমন খেলাম না, গলার মধ্যে এত জোরে লাগলো কি বলবো, মানে ঢোক গিললাম তো মানে একসাথে জলটা গেছে, তো প্রেশার দিয়ে ব্যথা করছে। যাই হোক চলো যাচ্ছি এখন ঘুমাতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য এটা বাই বাই, গুড নাইট।